তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এইটা আমি গেলাম দোকানে, তো একটা এক ভাইয়ের অর্ডার আছে, চার ইঞ্চি করে বারোটা স্পিকার থাকবে, ওটা যাবে, এই বক্সটা যাবে চাপাডাঙ্গা। তো আজ মাল কিনতে গেলাম, প্লাইবোর্ড নিয়ে যাচ্ছি বাড়িতে। তো চলো ব্যাংক ভিডিও করে দেখাচ্ছি। প্লাইবোর্ডগুলো নিতে এসেছিলাম দোকানে, তাহলে দাঁড়িয়ে আছে, সাইকেল করে এসেছিলাম। চলো দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা প্লাইবোর্ড, তো এই যে প্লাইবোর্ড দেখতে পাচ্ছ সামনে দুটো আছে চার চার করে। তো নিতে এসেছিলাম। তো অনেক সময় বলো যে আমি বক্সের রেটটা একটু বেশি নিই, তো কেন বেশি নিই? এই কারণেই যে আমার বাড়ি এখান থেকে মোটামুটি তোমার পাঁচ ছ কিলোমিটার হবে। আমি ওখান থেকে এসে তোমার সাইকেলে করে এই যে প্লাইবোর্ড নিয়ে যাচ্ছি। এখনও কিছু মাল লাগবে, সেগুলোও নিয়ে যাব। তো এই যে রাখা আছে। তো চলো বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি, কাটাকুটি করি সব মাল। তোমার বারোটা স্পিকার থাকবে চার ইঞ্চি করে, উপরে দুটো, নিচে আটটা করে, চারটে আটটা, চারটে করে আটটা, ঠিক আছে। এইটা যাবে তোমার চাপাডাঙ্গা যাবে, চাপাডাঙ্গা একটা ভাইয়ের হচ্ছে বক্সটা। এটা টোটাল খরচা হবে মেশিন ফ্যাশিন নিয়ে একদম সব টোটাল খরচাটা হবে, এতে করা হবে সেটিংটা। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কেটে কুটে। বন্ধুরা ঘরে নিয়ে চলে এসেছি। তো এবার মাল কাটতে বসবো, এই যে সব মাপ জোপ দিয়ে কাটবো। তো দেখতে পাচ্ছ এই যে সব নিয়ে চলে এসেছি মেশিন ফ্যাশিন, এবার কাটাকুটি হবে। চলো কেটে কুটে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার তো ক্যামেরা ধরার লোক নেই, আমি একাই তোমার সব কিছু করি। তো চলো মাল কেটে কুটে দেখাচ্ছি তোমাকে। যে বন্ধুরা নিচের নিচের বক্সের প্লাই কাটা হলো, এই যে দেখতে পাচ্ছ। উপরে মালও কাটতে হবে, তো আগে নিচটা রেডি করে দেখাচ্ছি তোমাদের। এই মাল মাল কাটা হলো সব। তো নিচের খোলগুলো করে আবার ভিডিওটা আসছি, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে বন্ধুরা চারটে খোল রেডি হয়ে গেছে খাঁচাটা। তো এবার পেছনে প্লাইটা সামনে প্লাইটা আছে, কিছু শেপ সেপ করা বাকি আছে। তো এই কিছুক্ষণ আগে হলো, দেখতে পাচ্ছ। সবাই কিছু কিছু ব্যক্তি যারা খোল করতে চাইছো কিংবা ফোন করছো আমাকে, তোরা তোমরা তোমরা মনে করছো যে একটু খোলের রেটগুলো বেশি। তো কেন আমি রেটগুলো বেশি নিই আজকের ভিডিওতেই পেয়ে যাবে, কেন আমি অত দূর থেকে মাল নিয়ে আসি। তারপর তোমার খোলের আমার ওজন দেখবে, খোলের ভালো প্লাই দিয়ে করা হয়, ঠিক আছে, মোটা প্লাই, খোলটা যেন ওয়েট হয় সেরম প্লাইতে আমি করি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ হয়েছে, চলো সাইড ফাইড মেরে সামনে পেছনে প্লাই মেরে দেখাবো। পিছনেরটাই মারা হবে, সামনেরটা মারা হবে না, যতক্ষণ এই স্পিকারের খাঁচা সব কাটা হচ্ছে তারপরে মারা হবে। তো এটা হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি এটা মেরে। বন্ধুরা এইসব এই যে রেডি হলো, রেডি বলতে শুধু স্পিকারের কাটিং বাকি আছে, বাকি সব কাজ হয়ে গেছে। আর চ্যানেল সানমাইকার মারবো, সেটাও দেখাবো তোমাদের। এই দেখতে পাচ্ছ বাচ্চা বাচ্চাদের বড় বারোর বক্স, বারোটা করে স্পিকার থাকবে, বারোটা করে বারোটা স্পিকার থাকবে। তলায় চারটে করে আটটা, উপরে দুটো করে চারটে, চার ইঞ্চি করে। তো এই দেখতে পাচ্ছ বক্সটা রেডি হচ্ছে, এটা যাবে চাপাডাঙ্গা। তো এরম যদি খোল কেউ করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এর পরের পার্টে সানমাইকার চ্যানেল ও টেস্টিংয়ের ভিডিও সব নিয়ে চলে আসবো। তো আপাতত এই ভিডিওটা এইটুকুই। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শেষ করলাম।